আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব একশো percent no fail golap jamun মিষ্টি রেসিপি। দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা ইয়ামি এবং কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও কিন্তু বাসায় যে কোনো সময় তৈরি করতে পারবেন, শুধুমাত্র রেসিপিটা দেখে নিতে হবে। যাই হোক, আমি রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। এখানে দুইটা সাধারণ তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিচ্ছি। আর ফ্রিজে থাকলে অবশ্যই এটা আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন, সেই ডিমটা দিয়ে কাজ করবেন। ডিমটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে গোলাপ জামুন তৈরি করব, এই জন্য দুইটা ডিম ব্যবহার করছি। দুইটা ডিমের জন্য এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিলাম। চিনিটা খুব ভালো করে একটু ডিমের সঙ্গে ফেটিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ পানি দিব, সাধারণ পানি, মানে আমরা খাবার জন্য যে পানিটা খাই সেই পানিটা দুই চা চামচ পরিমাণ ব্যবহার করছি। এটা হলো দুইটা ডিমের জন্য। যদি একটা ডিম দিয়ে করেন সেক্ষেত্রে এক চা চামচ চিনি এবং এক চা চামচ পানি দিবেন। যাই হোক, এখন আমি দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দিয়ে আমি এখন গুঁড়ো দুধটা মেপে নিচ্ছি। আমি এই যে এরকম একটা কাপের মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আমি নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিমযুক্ত গুঁড়ো দুধটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আমি এক কাপ এখানে হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, এর জন্য হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দাটা দিলে রেজাল্টটা বেশি ভালো আসবে। যাই হোক, আমি ময়দা এবং হচ্ছে গুঁড়ো দুধটাকে আলতো হাতে একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে চেলেও নিতে পারেন, চেলে নিলে রেজাল্টটা আরও বেশি ভালো আসে আর কি। আর এরপরে আমি এক কাপ গুঁড়ো দুধ যেহেতু ব্যবহার করছি, সেক্ষেত্রে আমি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার বা তার থেকে একটু কম পরিমাণেই দিলাম আর কি। আপনারা দুই চা চামচ পরিমাণ পর্যন্ত দিতে পারবেন। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়। তো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এ পর্যায়ে একটু ঘি দিয়ে হচ্ছে গুঁড়ো দুধটাকে ময়ান করে নিব বা একটু ডলে মেখে নিব আর কি। ঘি দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারবেন। আমি এক চা চামচ পরিমাণ ঘি নিয়ে সেটা হচ্ছে গুঁড়ো দুধ এবং ময়দার সঙ্গে একটু এই যে এভাবে মিশিয়ে নিব। জাস্ট হালকা হাতে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে আর কি। আমার আজকের এই রেসিপিটা ফলো করে যেই মিষ্টি বানান না কেন গোলাপ জামুন মিষ্টিটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে ইনশাআল্লাহ। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। এখন অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে আমি হচ্ছে গুঁড়ো দুধ আর ময়দাটাকে মেখে নিব। আর এই খামিরটা বা ডোটা কিন্তু একটু স্টিকি টাইপের, মানে নরম টাইপের হবে। যত নরম করে মাখবেন এই ময়দার ডো বা গুঁড়ো দুধের ডোটাকে, ততই কিন্তু হচ্ছে মিষ্টিগুলো, গোলাপ জামুন মিষ্টিগুলো পারফেক্ট হবে। তা আমি শেষে দেখিয়েই দিব আপনাদেরকে যে কতটুকু আমার ডিম লেগেছে বা পুরোটুকু লেগেছে কিনা। আমি অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে হচ্ছে মেখে নিচ্ছি।
এ দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেক বেশি স্টিকি বা নরম হয়েছে। আর তবে ঘাবড়ানোর কিছু নেই, প্রথম অবস্থায় এরকম নরম থাকবে। যদি আপনারা এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেন সেক্ষেত্রে এটা ডোটা অনেকটা হচ্ছে শক্ত হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় যে না অনেক বেশি নরম, সেক্ষেত্রে আপনারা আরও দশ মিনিট নর্মাল ফ্রিজে মানে নর্মাল পোর্শনে রেখে দিবেন ফ্রিজে, তাহলেই কিন্তু ডোটা একদম সুন্দর মতো শক্ত হয়ে যাবে, মানে মিষ্টি বানানোর মতো হয়ে যাবে আর কি। যাই হোক, আমি এটা সুন্দর করে মেখে নিয়েছি। আর আমার ডিমের মিশ্রণ কতটুকু হচ্ছে বেঁচে আছে সেটুকু আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে পুরোটা লাগেনি আর কি। এতে এটাকে এখন ঢেকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিচ্ছি। যে কাপে গুঁড়ো দুধটা মেপে নিয়েছি সেই কাপেরই তিন কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে এখানে দেড় কাপ পরিমাণ আমি হচ্ছে চিনি ব্যবহার করব। তবে আমার শিরাটা একটু কম হয়েছিল, আপনারা চাইলে হচ্ছে এখানে চার কাপ পর্যন্ত পানি দিতে পারেন বা চার পাঁচ কাপ পানি দিয়ে দুই কাপ পরিমাণ চিনি দিতে পারেন। আমার শিরাটা মোটামুটি হচ্ছে পারফেক্টভাবে হয়েছে, আর একটু বেশি থাকলে ভালো হতো। তো শিরাটার মধ্যে দুইটা এলাচ দিয়ে আমি জাস্ট এটাকে বলক তুলে এক সাইডে রেখে দিব। খুব বেশি জাল করবো না, যখন একটা ভালো করে বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে এক সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন মিষ্টির ডোটা কিন্তু অনেকটা পারফেক্ট হয়ে গিয়েছে, মানে মিষ্টি বানানোর মতো শক্ত হয়ে গিয়েছে খামিরটা। এখন আমি হচ্ছে বল তৈরি করে নিচ্ছি। তবে আপনারা আরেকটু ছোট ছোট করে তৈরি করবেন, কারণ আমার মিষ্টিগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। একজন একটা মিষ্টি খেলেই পেট ভরে যাবে, এত বড় জাম্বু সাইজের গোলাপ জামুন তৈরি হয়েছিল। দেখতেই পাচ্ছেন একদমই ছোট ছোট বল তৈরি করেছি, তারপরেও মিষ্টিগুলো কত বড় হয়েছিল। আপনারা চেষ্টা করবেন আরেকটু ছোট করে তৈরি করার জন্য। তো আমি এখানে তেল হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর মিষ্টিগুলো কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা একদমই ঠান্ডা তেল, মানে কড়াইতে আমি তেল ঢালার পরে চুলাটা অন করেছি, একদম লো হিটে রেখে মিষ্টিগুলো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ভাজতে হবে। আর চুলার জালটা যদি বাড়িয়ে ভাজেন মিষ্টির ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে রস ঢুকবে না। আমি প্রায় দশ থেকে বারো মিনিট একদম লো আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। তবে আমার একটা ভুল হয়েছিল যে আমি মিষ্টিগুলো একবারে দিয়ে ভেজেছি, মানে মিষ্টিগুলো এত বড় হয়ে গিয়েছিল যে এই যে এই পর্যায়ে যেমন একা একা ঘুরছে, পরবর্তীতে আর ঘোরার স্কোপটা পাইনি, মানে মিষ্টিগুলো একদম কড়াইতে ভরে গিয়েছিল। এই যে এর জন্য মিষ্টিগুলো আর একা একা ঘুরতে পারিনি, আমি হচ্ছে চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ঘুরিয়ে দিচ্ছিলাম। আপনারা অল্প অল্প করে মিষ্টি দিয়ে ভাজবেন, সেক্ষেত্রে মিষ্টিগুলোকে আর আপনার নেড়ে চেড়ে ঘোরাতে হবে না, একা একাই ঘুরে সুন্দর কালার চলে আসবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার কাঙ্ক্ষিত কালারটা দশ থেকে বারো মিনিটেই চলে আসছিল। একটু গোল্ডেন লাল মানে ব্রাউন করে ভাজবেন, সেক্ষেত্রে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি পাশের চুলায় শিরাটা রেখে একটু গরম করে নিয়েছি, কারণ শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। গরম করার শিরার মধ্যে আমি গরম গরম মিষ্টি একটা প্রথমে দিয়ে দেখলাম যে মিষ্টিটা চুপসে যায় কিনা। প্রথমে আপনারা চেক করে দেখবেন যে মিষ্টিটা চুপসে যাচ্ছে কিনা। যখন দেখবেন যে চুপসে যাচ্ছে না, তখন সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিবেন। তবে প্রথমে দুই একটা দিয়ে একটু চেক করে দেখবেন।
যাই হোক, আমার মিষ্টিটা আলহামদুলিল্লাহ পারফেক্টই আছে, মানে মিষ্টিটা চুপসে যায়নি। এখন আমি একে একে হচ্ছে গরম তেল থেকে মিষ্টিগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে শিরার মধ্যে দেওয়ার পরে ঘড়ি ধরে আপনারা দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করার পরে এটা সারা রাতের জন্য এভাবে রেস্টে ছেড়ে দিবেন। আর মিষ্টিগুলো দেখবেন একদম রস খেয়ে গোলুমোলু হয়ে জাম্বো সাইজ হয়ে যাবে। ফুলেই দেখতে পাচ্ছেন যে ভাজার পরে কত বড় হয়েছে। এটা রস খাওয়ার পরে আরও বেশি ফুলে ওঠে। যাই হোক, আজকের গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই তো এটাকে আমি হচ্ছে ঘড়ি ধরে দশ মিনিট হাই হিটে জাল করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পাতিল একদম ভরে গিয়েছে মিষ্টিগুলোতে। চেষ্টা করবেন মিষ্টির সাইজটা আর একটু ছোট করার জন্য। তো আমার হচ্ছে দশ মিনিট হয়ে গিয়েছে, আমি এটাকে এখন চুলা অফ করে এভাবে রেখে দিব। সকালবেলা এটাকে সার্ভ করবেন। আমি যেহেতু আমি যদিও সকালবেলা সার্ভ করিনি, আমি মাত্র এক ঘন্টা শিরাতে রেখে দিয়েছিলাম। আমার বাচ্চারা খাওয়ার বায়না ধরেছিল, এক ঘন্টা পরে মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সারা রাত বা কমপক্ষে সাত আট ঘন্টা যেন এইভাবে রসের মধ্যে ডুবিয়ে রাখবেন, সেক্ষেত্রে মিষ্টির টেস্ট এবং সব কিছুই অনেক বেশি ভালো আসবে। একটা মিষ্টি আমি কেটে দেখাই, মাত্র এক ঘন্টার মধ্যে দেখুন মিষ্টিগুলো শিরা খেয়ে কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।